দেখ বাড়ি একটা পাইছি, দেই এটা দে নাই। শালা তেল কেনারও টাকা নেই, হাফ লিটার অনেক কষ্ট করে ভরেছি। ও মা, বাড়িতে আছে নাকি? 3 দিন খাই নাই, ব্যবসা বাণিজ্য লস, মোটর সাইকেলটা হাফ লিটার তেল ভরেছি অনেক কষ্ট করে। কি রে, কেউ বেরোয় না কেন বাল, রাগ হয়ে যাচ্ছে। ও মা, বাড়ি কেউ আসো নাকি? বাড়ি
এটা এই যে আমি।
এই যে বাল না, এই তো ভাবি। ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কে?
ভাবি আমি তো এই যে বিক্রি করতে আইছি।
ও, এই গরমের সময় তুমি কি বিক্রি করতে দেখতে চাও না? বাতাস খাচ্ছি। ও তুমি কই? তুমি না অফিসে যাবা?
আমি আইছি অফিসে যাতে হবে, গুছাই টুসাই রেডি হলাম।
তুমি কই? ও,
একটা বেল্ট আছে, তাও ছিঁড়ে ফিড়িয়ে গেছে, যাই হোক যাতে তো হবে। যাও, ফোনটা কই আমার?
এই যে, তুমি কি গিফটে দেখো, এই ফকির আইছে তো মোটর সাইকেল, আর তুমি অফিসে যাবে একটা সাইকেল কিনতে পারবে। তুমি এসছে তো এই ফকিরের সাথে যা আমার ভালো ছিল, আমি তোমার সংসার আর করবো না।
তাহলে রইছো কেতি, তাহলে রইছো কেতি, তুমি চলেই যাও, যাও ভাই, তুমি আমার বউটারে নিয়ে যাও ভাই।
না ভাই, না ভাই, আমি ফকির মানুষ ভাই, আমি নিজেই খাতে পারি না।
ভাই আমি তোমার ভাই আমার বউটারে বিক্রি দিয়ে দিচ্ছি ভাই, তুমি নিয়ে যাও, এরকম বউ আমার দরকার নেই ভাই।
না ভাই, আমি নিজেই তো খাতে পারি না, আমি কিভাবে নেবো?
তোমার বাইক দিবা নয় আমার বউরে নিবা, যে কোনো একটা করতে হবে।
না ভাই, আমার বিক্রি লাগবে না, আমি চলে গেলাম ভাই আপনার।
না, আমার নিয়ে যাও, আমি তোমার বাতাস করবা।
না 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 ভাই,
যাও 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 যাও।
ওরে
মানুষের বাইক দৌড় আনছে।
ফকিরটা কনে গেল? সে ফকির কি চলে গেল না? এই তুমি কনে যাও?
যাই।
এ ফকির ভাই নিয়ে যাও, আমার বউরে নিয়ে যাও।
না না ভাই, আমি
না ভাই তোমার নিয়ে যাচ্ছে না ভাই।
তুমি আমার নিয়ে যাও।
না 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 ভাই, না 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 না।
ওরে কোনো মিনিট আমার খেতে দেবে না, আমার রান্না করে এবার দিয়ে দেবে, চলে গেলাম ফকির বাড়ি।
বাথরুমটা করেছি, বাথরুমে যাওয়ার মতো নেই। ওই গো কনে গেলে? ও সে তারে তো আবার বাপের বাড়ি পাঠাইছে, আমার তো খেয়াল নেই, বুড়ো হয়ে গেছি, মাথায় টেনশন।
যাই এই বাড়ি দেখি, এই বাড়ির অবস্থা কিরম। তো নতুন বাড়ি করতেছে আবার, দেখি লাইন গাড়ি কিরম হয়। ও ভাই, মাঝে দুধ পেটি চাচা, চাচা দাঁড়ান দাঁড়ান।
কে আইছে? এই পাশে বোঝালে পারতেছি না সংসার করতে, বাপের বাড়ি পাঠাই দিতি। আর তুমি কে আইছো? এখন তো বিক্ষোভ দেখতেছি না, বাড়ির ঘর দর করতেছি, টাকা পয়সা নেই। কি কও দিয়ে একটু শুনি তোমার কথা কি একটু কও শুনি।
করছি কি চাচা, এই ভিক্ষে হতে এলাম, আমাদের এখানে বন্যা এসে গেছে, খাইনি 3 দিন।
হ্যাঁ কও কি?
কিছু দাও।
তুমি খাওয়ার পরে পড়েছো, আমি আজকে 4 দিন খাই নেবো, ওরে বাপের বাড়ি পাঠাই দিতি। এই যে আমার দেখতেছ না বাড়ি করতে, বাড়ি বহুত টাকা লাগতেছে।
কেন চাচা?
কি আনে টাকা নিবা? টাকা চাষির লিপস্টিক ফিপস্টিক কিনতে কিনতে টাকা আর নেই। তোমার চাষির যে অবস্থা, মানে সে তো মেকআপ ম্যান, আর বুড়ো বয়সে বিয়ে করে কাজ কাম কেউ দেয় না। আর নিবা একটা
দেও কাকা, আমাদেরও তো সে একই লাইন, নাহলে কি মানুষের দরবারে ভিক্ষে করতে আসি আমরা?
20 টাকা সম্ভব হবে না। হ্যাঁ নাও, নাও।
কি চাচা, এই 20 টাকায় এই যুগে কিছু হয়?
আমার যেটুকু সামর্থ্য আছে সেটুকুই তো দেবো। তোমার আমার 20 টাকা সামর্থ্য আছে, 20 টাকা দিলাম।
তুমি যে আমার ভিক্ষেটা দিলে, কি মাংনা দিলে তুমি আমারে?
আমি কি তোমার কাছে ঠেয়া পড়েছি? 20 টাকা দিছে, আমার যেটুকু সামর্থ্য আছে সেটুকু দিলাম।
তুমি ঠেয়া পড়নি মানে? তুমি সব পাচ্ছ না, তুমি কি মাংনা দিছো আমারে টাকা?
সব আছে মানে সব তো আল্লাহ তাআলা এমনি কম 1 টাকা দিলেও দেবে, 10 টাকা দিলেও দেবে, কিন্তু তুমি এমনি 20 টাকা দিচ্ছি, যা আসলে তাই দিচ্ছি।
তো এই বাজারে কি 20 টাকায় কিছু হয়?
20 টাকা হয় না কি হয় না, যেমন
কিছু হয় না। যেমন একটা সংসারই তো চলে না 20 টাকা। এই 20 টাকা দিয়ে তুমি 20 টাকা দিছো, আর একজন দেবে না 5 টাকা, এইভাবে আমার সংসার কিভাবে চলবে? তুমি কত দিছো?
তাহলে বিক্রি করতে চাও ব্যক্তি, আবার দেখতেছি তো মোটর সাইকেল আইসব, এত টাকা কনে তুলছ?
ভিক্ষে করতেছি তো টাকার আশায়। বলছি কি চাচা, ওই কষ্ট হয়ে যায় তো, তাই মোটর সাইকেলটা আমার খয়রাত নিছি।
হ্যাঁ, আর আমি তো এই যে একটা সাইকেল রয়েছে, বাংলা সাইকেল, সাইকেলে চালাচ্ছি সারা জীবন। এই সাইকেল চালাতে চালাতে আমার জীবন শেষ টাকা বয়সে। আর তুমি তো জোয়ান রয়েছে, আমার একটা মোটর সাইকেল চালাচ্ছ।
দূর চাচা, তোমার সাথে কথা কই আমার কোনো লাভ নেই, তুমি দিবান না আর বোঝা হয়ে গেছে।
গাইস, এখন দরকার আমাকে ভিউজ, তাই ভুলভাল খবর নিয়ে 372 নিউজ। এখন আমি অসময় টিভি থেকে বলতেছি ইয়াসিন মোহাম্মদ, আমার সাথে আছে রিপোর্টার কাজী নজরুল ইসলাম আর ক্যামেরাম্যান বাহাদুর ইসলাম। এই যে আমরা এখন একটা ফকির ভাইয়াকে পাইছি, চলেন যাই তার সাথে কিছু কথা বলি। এই দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান ভাই, আমি আইছি ভাই ভুলভাল খবর নিয়ে 272 নিউজ
কি ভাই, কি ভাই, ভাই এটা কি ফেসবুকে সাংবাদিক না টিভি চ্যানেল?
টিভি চ্যানেল ডাইরেক্ট।
ও তাহলে ভাই প্রশ্ন করতে পারেন।
ভাইয়া, আপনার জীবনে যদি একটু কাহিনীটা বলতেন আমাদের দর্শক মন্ডলী একটু শুনতো।
ভাই আমার জীবন কাহিনী তো কিছু নাই, আমি একজন খানদানি ভিক্ষুক। আমার বাপ দাদা 14 গোষ্ঠী,
আর তো আপনাকে দেখেই মনে হচ্ছে আপনি খানদানি ভিক্ষুক।
মানে আমার বাপ দাদা 14 গোষ্ঠী সবাই ভিক্ষে করে। আমার বাপ গুলিস্তানে ভিক্ষে করে, আমার মা বাসায় বাসায় ভিক্ষে করে, আর আমি গ্রাম অঞ্চলে বেরোইছি, আর কোনো জায়গায় নেই।
হ্যাঁ, আপনার জীবন কাহিনীটা যদি একটু করে যে বলতেন ভালো হতো।
আচ্ছা চলেন।
বলেন।
এবার যদি আপনার জীবন কাহিনীটা একটু ভালো করে বলতেন, আমি একটু শুনতাম। হ্যালো গাইস, দেখেন তার কষ্টের কাহিনীটা মন দিয়ে শোনেন।
ভাই বলতেছি ভাই, ভিক্ষে করা যত সহজ ততটাই কিন্তু কঠিন। আমার জীবনযাত্রা, আমি পড়ালেখা করতাম বুঝলেন ভাই, আমার বাপ আমার চাকরি দিল, হঠাৎ ভাই চুলকাইতে চুলকাইতে চুলকানি সেরে না। এবার হঠাৎ আমি একদিন ভিক্ষে করা শুরু করলাম, আর চুলকাই না। তার মানে কি বুঝলেন, যে ভিক্ষে না করলে আমার গা হাত চুলকায়। আমি একদিন খানদানি ভিক্ষুক, ঠিক আছে ভাই। 16 প্রো ম্যাক্স কিন্তু তিনটে, আর ওয়ান ফাইভ আছে চারটে।
হ্যাঁ ভাই,
আমার বাড়ির যে
বা 16 Pro Max।
বিক্রি করে সম্ভব ভাই, সবই সম্ভব ভাই।
তারপরে ভাই,
আমার বাড়ির যে কাজের বুয়া, সে মার্সিডিজ নিয়ে আমার বাড়ির সামনে ল্যান্ড করে, তারে নিজের টাকা দিয়ে কিনে দিচ্ছি ভাই।
এ বাবা, দর্শক মন্ডলী কি আয় কি আয়, আমার কোন রকম চাকরি মাকরি দেওয়া যায় ভাই? আপনার মোটরসাইকেল ঠেলে মেলে দিলাম।
না ভাই, এটা সবার দ্বারাই সম্ভব না ভাই, এটা আমার বাপ দাদা আমলে দিচ্ছে, বুঝলেননি?
গাইস তাহলে দেখেন ভাই জীবন কাহিনী কি, আমার একটু কাজে নিয়ে ভাই আপনার সাথে
না ভাই, বিক্রি করা সবার দ্বারাই সম্ভব না ভাই, আপনি পারবেন না।
আমাকে শিখিয়ে দিয়ে নেন ভাই।
এটা শিখেন তো না, এটা নিজের প্রতিভা। যত বেশি গালাম মারবেন তত টাকা। কি করি শুক্রবারে করি না, আপনি যদি চান তাহলে আজ থেকে শুক্রবারেও বিক্রি করা শুরু করবো।
হ্যাঁ ভাই, আমার কোনো রকম একটু নেন ভাই আপনার লাইনে ভাই।
না ভাই, এটা প্রতিভা, এটা আপনি পারবেন না।
ভাই আপনার 50 আমার 50 ভাই,
না না ভাই, পারবেন না, পারবেন না। তাহলে ভাই আমি যাই নাকি?
চলে যাবেন। হ্যালো গাইস, দেখেন তাহলে ভাইয়ের কি লক্ষ্য ভাই, দেখেন আপনারা। ভাই আপনি কিছু বলবেন গাইস?
না ভাই, আমার কিছু বলার নেই, আমি তো আপনার বললাম, এখন আপনি যা করবেন তাই। আমি গেলাম ভাই, আমার অনেক বাড়ি আছে তো।
তাহলে ভাই যান ভাই। ভাই যান যান ভাই।
থাকেন।
না ভাই দাঁড়ান, আপনার তো মেলা প্রতিভা ভাই, মানুষ শাহরুখ খান, শাকিব খান, সালমান খান এদের ফ্যান হয় ভাই। আমি আপনার ফ্যান হয়েছি ভাই। এই যে সরকারি একটা সার্টিফিকেট দিয়ে দিলাম গাইস, দেখেন আপনারা, সরকারি একটা সার্টিফিকেট দিয়ে দিলাম ভাই, আপনি বিনা টাকায় সাথে বিক্রি করবেন।
আচ্ছা ভাই, ভালো থাকেন। তাহলে গেলাম ভাই। তাহলে আমি গেলাম। ও মা গেল রে, গেল। ও রে।
হ্যালো গাইস, তাহলে দেখেন গাইস একজনের ভিক্ষুকের কি প্রতিভা গাইস। তাহলে আপনারা দেরি করতেছেন কেন? এই ভিক্ষুক কিনলে ভিক্ষুক বিক্রি করেন আপনারা সবাই মিলে, সবাই মিলে বিক্রি করে বড় লোক হয়ে যান, কোটিপতি হয়ে যান। আর আপনারা যদি এরকম ভুলভাল নিউজ শুনতে চান তাহলে 272 চ্যানেলের সাথেই থাকুন। এই ক্যামেরা বন্ধ কর, চল বিক্রি করে আসি।